এই সুন্দর ভিডিও আপনাদের দেখলেই ভালো লাগবে, অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলেই নিশ্চয়ই আপনাদেরও যেতে ইচ্ছা করবে। যাই হোক, আমি রামানন্দ বর্মন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি চলে এসেছি বংকুলুংয়ে। দেখুন শুধু সবুজ পাহাড়ের চারিদিকটা, ভিউটা কি সুন্দর। এ হচ্ছে বংকুলুং ব্রিজ এবং এদিক থেকে কার্শিয়াং উল্টো দিক থেকে যাওয়া যায়। যাই হোক,
এসেছি বংকুলুং ব্রিজে। এটা হচ্ছে বংকুলুং, অতি চমৎকার নিচে দেখা যাচ্ছে ছোট ছোট এই যে রেস্টুরেন্ট অনেক নিচে, এবং এখানে মানুষজন আসছে চারিদিকটা, এবং আরও ভিডিও আছে, যাক সেটা অবশ্যই দেখাবো। খুব সুন্দর লাগছে দেখতে, অসম্ভব সুন্দর একটা প্রকৃতির সেই নিজের মতো করে সাজিয়েছে। এটা হচ্ছে 360 ডিগ্রি।
যেটা আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছিলাম, দেখুন মনে হচ্ছে কোনো একটা ড্রোন দিয়ে ভিডিওটা করা হয়েছে, অসাধারণ লাগছে। নিচ দিয়ে বালাসন বয়ে গেছে এবং বালাসনের ধার দিয়ে যে সমস্ত রাস্তা এঁকে বেঁকে চলে গেছে, খুবই ভীষণ সুন্দর লাগছে। আর যদি আমি দুই দিকটা দেখি আকাশের, অসাধারণ একটা প্রাকৃতিক সৌন্দর্য। এই আমাদের গাড়ি, আমরা যে গাড়িতে ঘুরতে গেছি, এবং পাহাড়ের যে মানে খাঁজ ফাঁজ সেগুলো নিঃসন্দেহে সবসময় সৌন্দর্য বাড়ায়। এটা সবুজ পাহাড়, বিশেষ করে বর্ষাকাল, বর্ষার মরশুমটাতে যেটা হয় আর কি, পাহাড় সবুজ। এই যে রাস্তা দিয়ে কত ছোট্ট মনে হচ্ছে গাড়ি, খেলনা গাড়ি এগিয়ে চলেছে, অসাধারণ লাগছে। এই সেই বালাসন নদী, যে বালাসন নদী প্রচণ্ড বর্ষণে একটা বড় ক্ষয়ক্ষতি হয়েছে, যখন কিন্তু শান্ত ছিল, এখন সেই বালাসন একটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে। হ্যাঁ, আবারও অবিরাম বৃষ্টি, কি সুন্দর লাগছে গাড়িটা যেভাবে ধীরে ধীরে আসছে, এই যে ব্রিজ ক্রস করে আরেক দিকে চলে গেল, অপূর্ব একটা দৃশ্য।
গাড়ি আসছে, গাড়িটা কঠিন।
যাই হোক, আপনাদের সামনে যে ভিডিওটা তুলে ধরেছি, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, জানালে খুব খুশি হবো।
না না, ওটা চলে গেছে।
এবং আরও আসলে এই সমস্ত ভিডিও করতে গেলে দূর দূরান্ত থেকে যেতে হয়, না গেলে এই সমস্ত ভিডিও করা যায় না। আচ্ছা বলুন তো কেমন লাগছে এরকম জায়গায় গিয়ে দাঁড়িয়ে শুধু তাকিয়ে থাকতে, শুধু উপলব্ধি করতে, অর্থাৎ নিজের মনে শুধু আনন্দ নেওয়া যায়, ভীষণ সুন্দর লাগছে। যাই হোক, কোনো সময় যদি সুযোগ হয় অবশ্যই যাবেন। এই দৃশ্য দেখার যে সুযোগ, ছোট্ট খেলনা গাড়ি চলে যাচ্ছে মনে হচ্ছে, এবং ভীষণই সুন্দর লাগছে গাড়িগুলোকে। এবং ছোট ছোট এখানে রেস্টুরেন্টের দোকান আছে, যেখানে যারা পর্যটক যারা সেখানে গিয়ে যা চাটা যা খাওয়া সেখানে খায়।
এটা মনে হচ্ছে ড্রোন ক্যামেরায় তোলা, বুঝলা? ড্রোন ক্যামেরা তোলা।
এই হচ্ছে অসাধারণ একটা সৌন্দর্য, যাই হোক ভীষণই ভালো, অবশ্যই যেতে পারেন। যেতে গেলে নিশ্চিতভাবে সেই বংকুলুংয়ের যে রাস্তা, মিরিকের রাস্তা হয়ে যাবেন। এই মুহূর্তে দুধিয়ার পরিস্থিতি ভালো না, ব্রিজটা ভেঙে গিয়েছিল, এখন তো আবার নতুন করে শুরু হবে আর কি। যাই হোক, এটা আপনাদের সামনে তুলে ধরছি এবং অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং এরকম ভিডিও দেখতে চাইলে আমাকে ঠিক একই রকমভাবে আরও বেশি করে উৎসাহিত করবেন। এবং উৎসাহিত করার একমাত্রই উপায় সেটা হচ্ছে আপনাদের সুন্দর সুন্দর মন্তব্য, এবং আপনাদের সুন্দর সুন্দর মন্তব্য পেলেই আরও বেশি ভিডিও করার একটা মনের ইচ্ছাটা জাগবে। যাই হোক, শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন, যেহেতু এটা অন্য কিছু নয়। যাই হোক, ধন্যবাদ। এখানে।